প্রবাসী অফার, প্রবাসী অফার, প্রবাসী অফার, অর্ধেক দামে একেবারে হাতের নাগালে থাকবে। প্রবাসী অফার নিয়ে আসছি। কি দেখছেন ভাই?
একেবারে লেটেস্ট একটা কালেকশন। ও রে ভাই,
ভাই এই কালারের এখন পর্যন্ত ভিডিও পান নাই ভাই। একশো বত্রিশ পিস, একশো বত্রিশ পিস, তাও কি আবার দেখছেন কোরমা ডিশও থাকবো।
একশো বত্রিশ পিস কোরমা ডিশ আছে।
কম্বিনেশনটা করলাম খুবই সুন্দর করছে।
হুম,
চাকুতে যদি ঘষা দেই তাহলে প্রিন্ট উঠে যাবে না?
উঠে তো যাওয়ার কথা ভাই। ভাই ভাই
ধর মিয়া কি কর না কর, একেবারে লেটেস্ট কালার থাকবে, প্রাইসও থাকবে ধামাকায়, কোনো টাকাও লাগবে না ভাই।
হুম, হ্যাঁ, টাকা লাগবে না মানে বুঝলাম না ভাই, অ্যাডভান্স ছাড়া নিতে পারবে?
আরে ভাই অ্যাডভান্স লাগবে না ভাই। আর তোর ভাই কোনো প্রকারের কোনো টাকা অ্যাডভান্স টাকা দিতে হবে না, courier office delivery free.
আচ্ছা, Courier office delivery free আবার।
একেবারে এই dinner set টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, একশো বত্রিশ পিস, একশো বত্রিশ পিস, তাও কি আবার দেখছেন কোরমা ডিশও থাকবো।
হ্যাঁ হ্যাঁ, হুম, একশো বত্রিশ পিস কোরমা ডিশ আছে।
আরে ভাই রাজকীয় কোরমা ডিশ থাকবো ভাই, রাজকীয়।
ওয়াও, দেখেন,
আজকের এই কালারটা করলাম থাকবে একেবারে রাজকীয় ভাবে, রাজকীয় কালারে থাকবে একশো বত্রিশ পিস।
হুম, এই কালার থাকবে তো ভাই, রাজকীয় যে এত সুন্দর একটা কালার দেখতেছি ভাই।
ভাই কি কর না কর মিয়া, এই কালারের এই যে কালারটা দেখতেছেন ভাই, একেবারে লেটেস্ট নতুন কালার।
হ্যাঁ, হুম
কালারটার কম্বিনেশনটা করলাম খুবই সুন্দর করছে, গোলাপের ভিতরে ash colour, ash colour.
হুম, ash colour,
এবং কি এই যে প্রিন্ট দেখতেছেন না, এই প্রিন্টের কালারের জন্য একশো বছরের গ্যারান্টি দেওয়া, একশো বছরের।
হুম, একশো বছর এই প্রিন্ট।
ভাই অনেকজনে মনে করে যে ভাই প্রিন্টগুলা দিছি এমনি, ভাই এগুলো কি জিনিস জানেন?
হুম
এগুলো চাকু। আমরা মুখে অবশ্য গ্যারান্টি দেই, কিন্তু এই চাকু দিয়ে যদি তুলে দিতে পারি অবশ্য প্রিন্টের, তাহলে গ্যারান্টি থাকবে না।
হুম, হ্যাঁ, আচ্ছা,
কিন্তু আজকের এই dinner set, এই ডিনার সেটের উপরে যদি চাকুতে যদি ঘষা দেই তাহলে প্রিন্ট উঠে যাবে না?
হ্যাঁ, উঠে তো যাওয়ার কথা ভাই। ভাই ভাই উঠে উঠে যাবে তো ভাই।
তোর মিয়া কি কর না কর কি ভাই, বাধা দেন না তো ভাই, বাধা দেন না ভাই, বাধা দেন না ভাই, আজকে প্রিন্ট উঠামো।
দেখি দেখি ভাই, দেখি।
অডিয়েন্স অবশ্য জানতে চায় প্রিন্টের জন্য গ্যারান্টি কি কারণে দিচ্ছে এবং কিভাবে।
হুম, আচ্ছা,
ভাই এই চাকু দিয়ে অবশ্য ঘষলে এই প্রিন্টের দুরবস্থা হয়ে যাবে।
কিচ্ছুই হয় নাই।
অবশ্য এটা থাকবে হচ্ছে হিট প্রিন্ট, একেবারে হিট প্রিন্ট এবং কি লেটেস্ট কালার, তাও কি আকিজ কোম্পানির, Akij কোম্পানির table ware, pure porcelain ceramics এবং কি বিএসটিআই অনুমোদিত।
হিট প্রিন্ট, Akij company. ওকে,
এই প্রোডাক্টগুলো আপনি ওভেনে দিতে পারবেন, মাইক্রোওভেনে দিতে পারবেন, ডিশ ওয়াশ করতে পারবেন, ফ্রিজিং করতে পারবেন এবং ইলেকট্রিক যে চুলা আছে ইলেকট্রিক চুলার উপরে বসায় রান্নাও করতে পারবেন ভাই, গরমও করতে পারবেন ভাই।
হুম হুম, আচ্ছা, হুম, হ্যাঁ, কি বলেন, চুলার উপরে?
এতটাই হিট প্রুফ এগুলো, এতটাই হিট প্রুফ।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে সিরামিকের ভিতরে সবচাইতে বেস্ট কোয়ালিটির পোর্সেলাইন সিরামিক্সের, বোনচানা সিরামিক্স, পোর্সেলাইন সিরামিক্সের এগুলো থাকবে হচ্ছে একশো বত্রিশ পিসের এই dinner set, এই dinner set কিন্তু আজকে থাকবে গেলাম ধামাকা প্রাইজে, হাতের নাগালে, কিন্তু আইটেমগুলো থাকবে একেবারে সুন্দর, সবাই নিতে পারবে ধামাকা প্রাইজে।
আচ্ছা, হুম, এই dinner set, হুম, ওকে,
এবং কি প্রবাসী ভাইদের জন্যই অফার থাকবে, প্রবাসী বোনদের জন্যই অফার থাকবে।
আচ্ছা, হুম,
এইটার পাশাপাশি আপনারা আগের যে কালারগুলো ছিল এই কালারগুলো অবশ্য দেখতে পারেন, ভাইরাল সেই আঙ্গুর পাতা, এইটাও নিতে পারবেন একশো বত্রিশ পিস।
হ্যাঁ, ওকে, আচ্ছা,
এই একটা দেখবেন রাজা গোলাপ, এটাও তো করলাম থাকবে একশো বত্রিশ পিস।
হুম, একশো বত্রিশ, হুম, একশো বত্রিশ।
জোড়া গোলাপ, এটা থাকবে একশো বত্রিশ পিস। এরপরে কালো লতা, এটা থাকবে একশো বত্রিশ পিস।
কালো লতা একশো বত্রিশ।
এরপরে হচ্ছে এই সিলভার কালার, মানে অ্যাশ কালার একটু গোলাপে কালারই, এটাও থাকবে পেলাম এই একশো বত্রিশ পিস।
আচ্ছা, হ্যাঁ, একশো বত্রিশ পিস।
ভাইয়া দুই হাজার পঁচিশের শেষের আরো একটা ভাইরাল কালার ভাই, একেবারে লেটেস্ট কালার ভাইজান।
হ্যাঁ, ওরে, এটা তো আরেকটা নতুন মডেল। হুম,
এই দুইটা কালারের কম্বিনেশনই আসছে হচ্ছে একেবারে লেটেস্ট।
লেটেস্ট।
এই কালারটাও নিতে পারবেন একশো বত্রিশ, এই কালারটাও নিতে পারবেন একশো বত্রিশ।
হুম, একশো বত্রিশ।
এটার ভিতরে কালারের ভ্যারাইটি গুলাম আছে আট দশটা।
ওকে, আট দশটা।
অবশ্যই যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া এই নাম্বার দেওয়া আছে, এটা হচ্ছে সন্দীপ কোকারিজ।
হ্যাঁ, হুম,
আমাদের শপ হচ্ছে ঢাকা নিউ মার্কেট মুদি মার্কেটের উত্তর ডি ব্লকের দ্বিতীয় তলায়।
দ্বিতীয় তলায়।
শপ নাম্বার হচ্ছে চুয়ান্ন নাম্বার। স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো দেখতেছেন এগুলো সবই হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে।
ওকে,
যারা অর্ডার করতে চান ইমো হোয়াটসঅ্যাপে দ্রুত যোগাযোগ করবেন এবং অগ্রিম কোনো টাকা পয়সা দিতে হবে না।
আচ্ছা,
আপনার প্রোডাক্ট অর্ডার করবেন জেলা পর্যায়ে, থানা পর্যায়ে, কুরিয়ার অফিস ডেলিভারি ফ্রি থাকবে। কুরিয়ার অফিস থেকে মাল নেবেন, টাকা পে করবেন।
ওকে, চমৎকার। তাহলে একশো বত্রিশ পিসে কি কি আমরা পাচ্ছি ভাইয়া?
ভাই একশো বত্রিশ পিসের ভিতরে সবকিছু থাকবে।
হুম
প্রথমত যারা নাকি আর কি বিরিয়ানি খান, নিহারি খান, তেহারি খান, এরকম হচ্ছে বিরিয়ানির প্লেট।
হুম হুম,
ভাই এইটা হলো পিওর, একেবারে পিওর পোর্সেলাইন সিরামিক্সের।
আচ্ছা,
এটা হচ্ছে বিরিয়ানির প্লেট।
হুম, ছয়টা।
এটা থাকবে হলো ছয় ছয়টা, ছয়টা থাকবে বিরিয়ানির জন্য প্লেট।
আচ্ছা,
এরপরে নাস্তা খাবেন না, নাস্তা খাওয়ার জন্য এরকম থাকবে হচ্ছে ছয় ছয়টা নাস্তার প্লেটও থাকবে, ছয় ছয়টা দিয়ে দিলাম।
হুম, নাস্তার প্লেটও থাকবে। ওকে, হুম
এরপরে থাকবে হচ্ছে ডাল ভাত খাওয়ার জন্য।
হুম
বাসা বাড়িতে বুড়ো মা বাবা আছে, অনেকজনের বাচ্চারা আছে যারা নাকি কবজি ডুবিয়ে খায় এবং কি নাক চুবিয়ে খায়, তাদের জন্য থাকবে এরকম একটা বত্রিশ সরি ডিপ প্লেট।
হুম হুম, প্লেট।
এটা হচ্ছে নয় স্যুপ, বত্রিশ পিস।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
আরে বত্রিশ ইঞ্চিও না ভাই, এটা কালার হইলো বত্রিশ আয় পড়তেছে বারবার।
তাহলে এইটা হচ্ছে গর্ত প্লেট থাকবে ছয় ছয়টা,
এটা হলো গর্ত প্লেট থাকবে ছয় ছয়টা, তাহলে পাইলেন তিন সাইজের আঠারোটা Plate থাকলে এটার ভিতরে।
আঠারোটা plate. Right, okay,
তারপরে থাকবে হচ্ছে চা খাওয়ার জন্য চায়ের কাপ থাকবে, চায়ের কাপটা থাকবে হলো ছয় ছয়টা, সাথে থাকবে ছয় ছয়টা পিরিজও থাকবে, সেম টু সেম কালারে থাকবে।
cup piece. হুম, ওকে, হুম, চমৎকার।
এটাও থাকবে হচ্ছে ছয়টা কাপে ছয়টা পিরিজ।
ফ্রিজ থাকবে।
এরপরে চা ঢালার জন্য, চা ঢালার জন্য থাকবে স্পেশালিস্ট এরকম কেটলি, ঢাকনা সহ টু পিসের একটা থাকবে এরকম চা ঢেলে দেই, এই টিপটটাও থাকবে এটার ভিতরে।
হুম হুম, কেটলি, টিপট, ওয়াও, আচ্ছা, হুম,
এরপরে হচ্ছে সুগার পট, অথবা বলেন অনেকজনে লবণ পট, এরকম থাকবে হচ্ছে ঢাকনা সহ টু পিসের, এটা থাকবে হচ্ছে একটা, এটাও দিয়ে দিলাম।
লবণ পট, হুম, একটা, ওকে,
এরপরে হচ্ছে মিল পট, যারা নাকি অতিরিক্ত একটু দুধ লাভার, দুধটা খেতে পছন্দ করেন, তাদের জন্য থাকবে এরকম একটা মিল পট, এটাও দিয়ে দিলাম।
হুম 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 হুম, মিল পট, ওকে, হুম, হ্যাঁ,
এরপরে থাকবে হচ্ছে চব্বিশ পিসের একটা কাটলারি সেট। ভাই পুরা ঝাঁকানাকা ঝাঁকানাকা ঝাঁকানাকা, দেহ দোলানা, ভাই ডাইনিং টেবিলে বসবে মনটা শান্ত হয়ে যাবে জুড়ায়া।
কাটলারি সেট। আচ্ছা,
এরকম থাকবে চব্বিশ পিসের একটা কাটলারি সেট, এটাও থাকবে এই সেটের ভিতরে।
চমৎকার। ওকে,
এরপরে পানি খাবেন ডাইনিং টেবিলে বসে, পানি খাওয়ার জন্য এরকম থাকবে হচ্ছে মিখাও ক্রিস্টালের ছয় ছয়টা মিখাও ক্রিস্টালের পানির জন্য গ্লাস থাকবে ছয় ছয়টা, এটাও দিয়ে দিলাম।
হুম পানির গ্লাস। ওকে। হুম
এর পরবর্তী থাকবে হচ্ছে ডিনার সেটের জান, ডিনার সেটের প্রাণ, সেই হচ্ছে কোরমা ডিশ।
হুম প্রাণ কোরমা ডিশ।
বা এই কোরমা ডিশও থাকবে এই ডিনারের ভিতরে।
হুম হুম
এই ডিনার সেটটা যেটা দেখতেছেন এটা হচ্ছে কোরমা ডিশ। ভাই এটার ভিতরে অনায়াসে মাংস দিবেন তিন থেকে চার কেজি, তাও ডাইনিং টেবিলে যখন দিবেন ভাই ঢাকনা রে ঢেকে রাখবেন, তিন থেকে চার ঘন্টা গরমও থাকবে।
আচ্ছা। হুম গরম থাকবে।
এরকম থাকবে হচ্ছে একটা কোরমা ডিশ, ঢাকনা সহ টু পিস, এটাও দিয়ে দিলাম।
কোরমা ডিশ টু পিস। ওকে।
এরপরে বাসায় যখন নাকি রাইস দিবেন, রাইস দেওয়ার জন্য এরকম রাউন্ড ডিশ, চোদ্দ ইঞ্চি রাউন্ড ডিশ, এটা থাকবে হচ্ছে একটা।
হুম হুম একটা।
এরপরে থাকবে হচ্ছে গিয়ে জামাইয়ের আপ্যায়ন করতে হয় না, এরকম জামাইয়ের আপ্যায়ন করার জন্য এক হাত পরিমাণ রোস্টেড ডিশ, আলাম ইলিশ মাছ দিয়ে দিবেন, রুই মাছ দিয়ে দিবেন, ষোলো ইঞ্চি একটা ডিশ থাকবে রোস্টের জন্য।
হ্যাঁ। হুম রোস্টেড ডিশ। আচ্ছা, রোস্টেড ডিশ ওভাল শেপের।
এবং কি রাইস দিবেন কি দিয়ে, রাইস দেওয়ার জন্য এখান থেকে থাকবে একটা রাইসের স্পুন, এরপরে থাকবে হচ্ছে কারি দেওয়ার জন্য একটা কারির স্পুন, ডাল খাওয়ার জন্য এরকম থাকবে ডালের চামচ, এই তিন তিনটা থাকবে কারি চামচ।
হুম ওকে। আচ্ছা আচ্ছা। ওকে।
এরপরে রোস্ট তুলবেন কি দিয়ে, হাত দিয়ে।
হ্যাঁ,
রোস্ট তোলার ঝামেলাও নেই, এরকম থাকবে হচ্ছে রোস্ট তোলার জন্য একটা চিমটাও থাকবে, চিমটাও থাকবে, সাথে একটা চাকু থাকবে, ফ্রুট কাটবেন সালাদ কাটার জন্য এরকম একটা চাকু থাকবে, এটাও দিয়ে দিলাম।
চিমটাও থাকবে। আচ্ছা, চাকুও থাকবে। চমৎকার। হুম
এর পরবর্তীতে থাকবে আরো কিছু। ভাই জিনিসের অবশ্য শেষ নেই, ডিনার বলতে জীবন, ডিনার বলতে সংসার।
সংসার।
এই ডাইনিং টেবিল বসায় এবং কি সাজাবেন, ডাইনিং এ বসে খাবেন।
হুম
ভাই এই জিনিসটা দেখেন, এটা হচ্ছে আপনার ফালুদা বাটি।
ফালুদা বাটি।
ভাই এটা হচ্ছে ফালুদা বাটি, আইসক্রিম বাটি। এরকম থাকবে হচ্ছে আইসক্রিম খাবেন বা ফালুদা খাবেন, এরকম থাকবে ছয় ছয়টা ফালুদা বাটি থাকবে, ছয়টা থাকবে একেবারে ইউনিক ডিফারেন্ট।
হুম ছয়টা থাকবে। হুম হুম
এটা থাকবে হলো ছয়টা, খাওয়ার জন্য ছয়টা চামিচও থাকবে, একবারে গোল্ড প্লেটিং করে এটা দিয়ে দিলাম।
চামচও থাকবে। আচ্ছা। ওকে।
এরপরে থাকবে হচ্ছে নুডলস খাবেন না পাস্তা খাবেন, নুডলস পাস্তা খাওয়ার জন্য এরকম থাকবে ছয় ছয়টা ক্রিস্টালের বাটি থাকবে, এবং কি পাস্তা খাওয়ার জন্য নুডলস খাওয়ার জন্য ছয়টা কাটা চামিচও থাকবে এটার ভিতরে, দিয়ে দিলাম এইটা।
হুম আচ্ছা, কাঁটা চামচও থাকবে। হুম ওকে।
এরপরে এই ডিনার সেটের ভিতরে তরকারির বাটি, সবচাইতে মেজরিটি যে জিনিস তরকারির বাটি।
হ্যাঁ হ্যাঁ, তরকারি বাটি।
একটা ডিনার সেটের ভিতরে দুইটা তিনটা দিলে অবশ্য তরকারি বাটি হয়ে যায়, কিন্তু আজকের এই ডিনার সেটের ভিতরে নয় নয়টা কারি বাটি থাকবো।
হুম এই ডিনারে নয়টা কারি বাটি।
এই ডিনারের ভিতরে নয় নয়টা কারি বাটি থাকবো, এরকম সার্ভ করার জন্য সার্ভিং বাটি থাকবে ছয় ছয়টা, সার্ভিং এর জন্য ছয় ছয়টা থাকবে সার্ভিং বাটি।
হ্যাঁ, ছয়টা। ওকে।
এরপরে থাকবে হচ্ছে গিয়ে বড় কারি বোল, এই বড় কারি বোল এরকম থাকবে হচ্ছে তিন তিনটা।
হুম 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 আচ্ছা,
এই হচ্ছে টোটাল পাবেন এখান থেকে নয় নয়টা কারি বাটি, নয় নয়টা কারি বাটি থাকবে।
নয় নয়টা কারি বাটি আপনারা পেয়ে যাচ্ছেন দেখেন।
এর পরবর্তীতে স্যুপ খাবেন না, অনেকজনে বাসায় বলে যে ভাই স্যুপ বা হালিমটা খাওয়ার জন্য কোনো, এই যে দেখেন স্যুপ খাওয়ার জন্য ভাই স্যুপের বাটি, হালিমের বাটি, একেবারে স্যুপ খাবেন হালিম খাবেন এরকম থাকবে স্যুপের বাটি ছয়টা।
হুম, ওকে, হুম,
স্যুপ খাওয়ার জন্য এরকম থাকবে ছয় ছয়টা চামিচও থাকবে, স্যুপের চামিচ থাকবে, এটাও দিয়ে দিলাম এর ভিতরে।
সুপের চামচ। আচ্ছা, সবই আছে দেখা যায়।
এরপরে আরে ভাই সব কিছু থাকবো ভাই এই ডিনার সেটের ভিতরে। সবচাইতে বড় আকর্ষণ একটা ভাই ফ্রাই দিবেন অথবা সালাদ ট্রে, সালাদ দিতে পারেন, এরকম থাকবে হচ্ছে একটা সালাদ ট্রে।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও,
ভাই এগুলো হচ্ছে এক্সপোর্টের আইটেম, কখনো কখনো দেখা যায় এরকম একটা সালাদ ট্রে আসতে পারে, না হয় এরকম ভাবে একটা আপনার এই গ্রেভি পট বলে আর কি, গ্রেভি পট, এরকম একটা গ্রেভি পটও কখনো পেয়ে যাবেন ইনশাল্লাহ, যে কোনো একটা পাবেন আর কি, হয়তোবা এরকম রোস্টের এই সালাদের ট্রে, না হয় একটা গ্রেভি পট, যে কোনো দুইটার ভিতরে একটা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, হুম, গ্রেভি পট, হ্যাঁ, এরকম একটা গ্রেভি পটও আসতে পারে। ওকে, হুম, আচ্ছা, ওকে, হ্যাঁ, Dinner set, হ্যাঁ হ্যাঁ,
এই যে দিয়ে দিলাম dinner set. এই ডিনার সেটটা সাজানোর জন্য এই যে এখান থেকে ভাই বিয়ে বাড়ি সাজানোর জন্য কি লাগে, প্যান্ডেল লাগে, এই প্যান্ডেলও পর্যন্ত এই ডিনার সেটের ভিতরে দিয়ে দেওয়া হয়েছে।
মানে এই dinner set সাজানোর জন্য স্ট্যান্ডও দিয়ে দিবেন, আলাদা কিনতে হবে না।
স্ট্যান্ডও দিয়ে দিব ভাই এরকম বারোটা, আরে ভাই কি কর না কোন, বারোটা প্লেট স্ট্যান্ড।
হুম,
ডিনার ভাই, ডিনার হইলো সংসার, সংসার সাজাতে হলে একটা ডিনার লাগে, ডিনার ছাড়া সংসার হয় না।
রাইট, না,
অনেকজনে মেহমান আসলে আপ্যায়ন করতে হয় এই ডিনারে।
হুম
এরকম থাকবে বারোটা স্ট্যান্ড এটার ভিতরে কমপ্লিটলি।
হুম, বারোটায় তো হবে না ভাই,
ভাই বারোটা দিয়ে দিছে কোম্পানি ভাই,
বারোটা দিছে ঠিক আছে, কিন্তু আপনার তরফ থেকে একটু বাড়াই দেন, কারণ বারোটায় হবে না, আঠারোটা প্লেট ভাই।
ভাই আঠারোটা প্লেট কোম্পানির দেওয়া আছে, বারোটা ইনশাল্লাহ অবশ্য মামুনজারি চ্যানেল থেকে যারা নাকি অর্ডার করবে বারোটা প্লেট স্ট্যান্ড এক্সট্রা গিফট থাকবে, আরো এক্সট্রা গিফট থাকবে বারোটা।
হ্যাঁ, আরো এক্সট্রা বারোটা
এই একশো বত্রিশ পিসের বাহিরে বারোটা প্লেট স্ট্যান্ড একেবারে গিফট থাকবে।
একেবারে গিফট থাকবে।
এই হচ্ছে টোটাল একেবারে টেকনাফ থেকে তেতুলিয়া একশো বত্রিশ পিস, একশো বত্রিশ পিস দিয়ে দিলাম আপনাকে সম্পূর্ণ সুকে সাজায় পর্যন্ত।
হ্যাঁ, একশো বত্রিশ পিস, চমৎকার ভাই।
কিন্তু দামও থাকবে মাথা নষ্ট করার মতো, হাতের নাগালে।
হ্যাঁ, কত?
যারা অর্ডার করবেন দ্রুত স্ক্রিনে শর্ট স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা,
অবশ্য এই নাম্বারে যোগাযোগ করলেই ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে প্রোডাক্ট স্বরূপ দেখাই দিতে পারবো।
হ্যাঁ, হুম, আচ্ছা, এই নাম্বারগুলো ছাড়া কিন্তু কোনো নাম্বারেই কিন্তু আপনারা যোগাযোগ করবেন না।
ভাই এটা হচ্ছে সন্দীপ কোকারিসের পার্সোনাল এই তিনটা নাম্বারই।
রাইট, ওকে, তাহলে আজকে একশো বত্রিশ পিস, সাথে কিন্তু আরো এক্সট্রা বারোটা স্ট্যান্ড কিন্তু একেবারে গিফট থাকবে, এবং থানা জেলা পর্যায়ে কিন্তু একেবারে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, আবার এক টাকা অ্যাডভান্স লাগবে না।
ওকে, এক টাকাও অ্যাডভান্স লাগবে না ভাই। টাকা টাকা ভাই, টাকা জিনিসটা হলো আগে ভাই, মানুষ বুঝে কি টাকা দিলে মনে হয় পাঁচশো দশ টাকা পাঠাইলে আর পঁয়ত্রিশশো টাকা dinner set ভাই পাঠায় দেয় বলে বাড়িতে।
রাইট, হুম হুম, এইটা সম্ভব না কখনো।
ভাই আজ পর্যন্ত যারা ডিনার কিনে নেয় তারাই তাদের কাছে ওই জিনিস সম্ভব।
রাইট,
পঁয়ত্রিশশো টাকা ডিনার পাইবো তিনশো পিস, পঁয়ত্রিশশো টাকা ডিনার পাইবো দেড়শো পিস।
দেড়শো পিস,
ভাই এইগুলা জিনিস বাদ দেন, আপনারা ভালো ভিডিও, মামুনজারি একটা চ্যানেল সবচাইতে বেস্ট চ্যানেল, এই চ্যানেল অবশ্য যারাই ভিডিও দেখতেছেন সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই সবাই, কিন্তু আমাদের এই ভিডিও যারা দেখতেছেন এই ভিডিওর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
হুম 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 হুম, আচ্ছা,
তাহলে আজকের এই ডিনার সেটের অফার প্রাইস কত দিব?
কত?
মাত্র তেরো হাজার চারশো পঞ্চাশ টাকা ভাই।
কত? তেরো হাজার চারশো পঞ্চাশ,
আরে ভাই কইছি না হাতের নাগালে থাকবো ভাই, আজকে থাকবো হাতের নাগালে ভাই, প্রবাসী অফার তেরো হাজার চারশো পঞ্চাশ টাকা
মাত্র তেরো হাজার চারশো পঞ্চাশ টাকা, একশো বত্রিশ পিস, থানা জেলা পর্যায়ে ডেলিভারি চার্জ ফ্রি, এক টাকাও কিন্তু অ্যাডভান্স লাগবে না। অনেক অনেক কালার আছে, এই কালারগুলোও কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন।
ভাই। কালার রেডি না, এই যে কালার দেখেন, এই একটা কালার
কিন্তু কিন্তু এইটা কিন্তু একেবারে লেটেস্ট কালার। হ্যাঁ, আপনারা এই লেটেস্ট কালারটা যদি নিতে চান দ্রুত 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 আপনারা অর্ডার করেন।
একেবারে লেটেস্ট, যার জন্য ভিডিও আজকে।
স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট দেন। আর স্ক্রিনশট যদি নাও দিতে পারেন সেই নাম্বারগুলোতে কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, আপনারা ডাইরেক্ট কল দেন।
অবশ্যই এই যে আমাদের কাছে যারা নাকি ঢাকার ভিতরে আছেন, অবশ্যই যারা ডাইরেক্টলি দোকান ভিজিট করতে চান, এটা হচ্ছে আমাদের সন্দীপ কোকারিজ।
কল দিয়ে হুম
আমাদের শোরুম হচ্ছে ঢাকা নিউ মার্কেট মুদি মার্কেট উত্তর ডি ব্লকে।
হুম
শপ নাম্বার হচ্ছে চুয়ান্ন। স্ক্রিনে দেওয়া এই নাম্বারগুলো থাকবে, এই নাম্বারে ভিডিও কল দিয়ে অবশ্যই দোকানে আসতে পারবেন।
আচ্ছা,
ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের ঠিক অপোজিটে মুদি মার্কেটের দোতলায়।
ওকে,
যারা অর্ডার করতে চান এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন।
যোগাযোগ করে কিন্তু আপনারা নিতে পারবেন দর্শক, মাত্র তেরো হাজার চারশো পঞ্চাশ টাকা।